আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম, গত দুটি ক্লাসে দেখাইছিলাম 100-র কাছাকাছি মানে উপরে দুটি সংখ্যার গুণফল শর্টকাট নিয়ম। আবার দেখাই দিয়েছিলাম 100-র নিচে দুটি সংখ্যা কিভাবে আমরা শর্টকাটভাবে গুণ করতে পারি। আজকে দেখাবো একটি সংখ্যা 100-র কাছাকাছি আরেকটি 100-র কাছাকাছি বড়, একটা ছোট একটা বড়, এটা আমরা কিভাবে বের করব। একটা সহজ ট্রিক্স দেখেন, এটা 100 চেয়ে কত কম? 3। এটা 100 চেয়ে কত বেশি? 4, মানে যোগ। এবার এটা থেকে তো এটা বিয়োগ করেন, কত থাকে? 101। এটা থেকে এটা যোগ করেন, 97 লগে 4 যোগ করলে 101 হয়। তাহলে যাতে আমাদের অঙ্কের সংখ্যা শতে যাবে, তাহলে আমরা এখানে আরো দুটো সংখ্যা শূন্য বসাই দিই, যাতে আমরা 100 চেয়ে সংখ্যাগুলো কমাইছি। এবার এখানে গুণ করলে কত হয়? 3 চারা 12, 12 এখান থেকে বিয়োগ করে দিই, থাকে কত? 8 8 0 0 1। এটাই অ্যান্সার। এটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আপনাদেরকে একটা হোমওয়ার্ক দিচ্ছি, 103 বাই 98, এটার অ্যান্সার কত অবশ্যই জানাবেন। জি, আসসালামু আলাইকুম।